ঘনবসতি এলাকায় পাশাপাশি দুটি খড়ের পালায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায় ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কালিয়াগঞ্জ পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব আখানগর এলাকার বাসিন্দা নিরঞ্জন মন্ডলের বাড়িতে রাখা খড়ের পাড়ায় প্রথম দিকে এলাকার মানুষেরা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ফলে এলাকায় আতঙ্ক দেখা দেয় খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন ও কালিয়াগঞ্জ থানার পুলিশ দমকল কর্মীদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে ঘটনা ঘটায় রাজ্য সড়কে যানজট সৃষ্টি হয়

বারোটা নাগাদ আমাদের একটা ফায়ার কল হয় যে দুচুলি দাদাতে আগুন লেগেছে এসে দেখলাম খুব বড় দুখানা দুচুলি দাদা তার মধ্যে আগুন লেগেছে আমাদের দুটো ইঞ্জিন এসছে দুটো ইঞ্জিনের মধ্যে একটা ইঞ্জিন অলরেডি জল শেষ হয়ে গেছে আমরা প্রায় নাইনটি পারসেন্ট আগুন নিভিয়ে ফেলেছি অল্প একটু আছে আরেকটা ইঞ্জিন কাজ করছে আগুনটা লেগেছে এখনও সঠিকভাবে বোঝা যাচ্ছে না কিভাবে হয়েছে কিন্তু আগুন পুরো নিভে গেছে এখানে অনেকটাই জ্বালানি ছিল অল্পের ওপরেই আমরা সঠিক টাইম -এ আসতে পেরেছি বলে আগুনটা তাড়াতাড়ি নেভাতে পেরেছি এবং আদার্স যা জ্বালানিগুলো আছে সেইগুলো পাশে যে ঘরগুলো আছে সেগুলোকে আমরা বাঁচানোর চেষ্টা করেছি প্রথমেই ব্রাঞ্চ দিয়ে আগে ঘরের সাইডটাকে আমরা নিভিয়েছি তারপর স্ট্যাকটাকে ভেঙে ভেঙে আস্তে আস্তে আমরা আগুন নিভিয়ে দিয়েছি এখন কারির পালা বাড়ির লোকেরা নিজেদের জায়গায় রাখছে তাদের জায়গা কম এখন আমরা তো ওইভাবে বলতে পারি না যে এখানে রাখবে না এতো সচেতন করতে পারি এখন যাওয়ার সময় আমরা বলবো যে ঘরের থেকে একটু এ রাখবেন এর বাইরে তো আমাদের কিছু করার নেই পাবলিক সচেতন হতে হবে পাবলিককে সচেতন হতে হবে কি জানতে এখনো সেরকম কিছু বোঝা যাচ্ছে না আমরা কাজ করি তারপরে কথাবার্তা বলে জানবো